প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গার্ডেন ওয়ান বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে একটা ছোট্ট ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে। প্রিয় দর্শক, অনেকেই বাজারের দিকে আমরা হা করে থাকি কখন বাজার থেকে তরকারি কিনবো, কিন্তু আমরা ইচ্ছে করলে আমাদের ছিটে ফোটা অথবা এক তরকারি অথবা দু চার তরকারি পরিমাণ অথবা নিত্যদিনের শাকসবজি আমরা আমাদের বারান্দায়, ছাদ অথবা বাড়ির আঙ্গিনায় খুব সহজে তৈরি করে ফেলতে পারি, অর্থাৎ উৎপাদন করে ফেলতে পারি। প্রিয় দর্শক শ্রোতা, এই ক্ষেত্রে আমাদের কারোর প্রতি হাত পাতার দরকার নেই। আমাদের পুরাতন হাঁড়ি পাতিল ভাঙ্গা, এই বিভিন্ন রকম জগ মগ ভাঙ্গা, এগুলাতে আমরা অল্প কিছু মাটি বা কিছু সার দিয়ে আমরা খুব সহজে যে কোনো বীজ, যে কোনো শাক সবজি উৎপাদন করে ফেলতে পারি। এই জন্য আমাদের পুরুষ এবং অন্য কারোর মুখাপেক্ষী হওয়ার কোনো প্রয়োজন নাই। বাড়ির যেই গৃহস্থালী মহিলারা আছেন, অর্থাৎ বাড়ির যেই নারীরা আছেন ওনারা অথবা সন্তান যারা আছেন স্টুডেন্ট, তারাও খুব সহজে এইসব কাজগুলো করে ফেলতে পারেন। এটা একটা বিনোদনও হবে। তারপরে আমরা যেই এখনও ভার্চুয়াল জগৎ নিয়ে পড়ে থাকি সেটা থেকে অনেকটা দূরে থাকা হবে কিছু সময়ের জন্য হলেও অন্তত। প্রিয় দর্শক, তাই আমার পরামর্শ, যে কোনো শাকসবজি আপনি ছোট টবে, বাড়ির যেই তেলের যেই পুরাতন জার আছে পরিত্যক্ত, সেই জারে যে কোনো কিছুতে অল্প কিছু মাটি আশপাশ থেকে সংগ্রহ করে কিছু গোবর অথবা অন্য কোনো সার অথবা আমাদের যেই রান্নাঘরের যেই পরিত্যক্ত যেই শাকসবজির খোসা, সেইগুলো দিয়ে খুব সহজেই আমরা তৈরি করে ফেলতে পারি সার এবং গাছ লাগাতে পারি খুব সহজে।